আমি আকাশ ছুঁতে চাই, বাতাসের সাথে মিশে। অন্তিমকালে তোমার চলার শব্দে দূর বনে পাখির বাসার মতন। ছন্ন ছাড়া জীবন হবে কোলাহল মুক্ত। চোখ বুজে পরম শান্তির নিঃশ্বাস ফেলে তোমায় জড়িয়ে ধরে বলবো, চলো আবার শুরু করি, শুরু করি জীবনের একটা অধ্যায়। কৌশালী, মায়াময়ী, চলো আবার হোক আকাশ ছোঁয়া, আকাশের সাথে হোক মিতালি। কথা বলি দুজনে মুখোমুখি বসে। চলো, চলো, চলো আবার হোক পরম শান্তির স্নিগ্ধতার ছোঁয়া।